হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। এটা রবিবার দিন সকালবেলায়, তখন প্রায় 8:30টার মতন বাজে। আমি স্নান টান করে পুজো দিয়ে এখন চলে এসেছি একটু টিফিন বানাতে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। আসলে কয়েকদিন খুব ব্যস্ততার মধ্যে কাটছিল। একটু সিমাইয়ের উপমার মতন বানাচ্ছি টিফিনে। একটু পেঁয়াজ, বাদাম, কারি পাতা নেই, কাঁচা লঙ্কা, আদা কুচি এসব দিয়ে ভালো করে নেড়ে সিমাইটা দিয়ে দিয়েছি। এটা কাঁচা সিমাইটাই বেশ ভালো করে নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেবো। আর নুন মিষ্টিটা একটু পরিমাণ মতন দিতে হবে। দিয়ে আজকে টিফিনে এইটাই করব। টিফিনটা খেয়ে মিষ্টির বাবা বাজারে যাবে। আর আজকে রান্না বান্না আমাদের কিছু নেই, কারণ আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে। এই আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, খুব পরিচিত ওনারা। ওনার বাচ্চার অন্নপ্রাশন আছে, তাই ওখানে যাব। আর যাওয়ার আগে ওদের 1:30টার সময় ডেকেছে, তার আগে গিয়ে গিফটটা সকালে গিয়ে দিয়ে আসবো। এখন রেডি হয়ে। আজকে রান্না বান্না নেই, আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, সেখানেই যাব। আর বাজার তো করতেই যাবে ওর মিষ্টির বাবা, আজকে না হলে টাইম হবে না। সকালে দিয়ে আসবো ভাবছিলাম, কিন্তু সেই রেডি হতে হতে এখন প্রায় 1টার কাছাকাছি।
অনেক দিন পরে একটু সাজুগুজু করলাম। এখন একটু পার্টিতে যাচ্ছি, একটা ফাংশানে।
আমরা মিষ্টির বাবা একটু পরে যাবে বলছে, আমি গিয়ে আগে দিয়ে আসি গিফটটা, তারপর একসঙ্গে নিচে যাব। এটা আমাদের অ্যাপার্টমেন্টের নিচে খুব বড় সড়ো করে পার্টিটা হচ্ছে, আর সবাই খেতে বসে গেছে, আমরা বসে গেছি।
কি হবে?
মেনুতে ছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ আর একটা হালুয়ার মতন, রায়তা, সাম্বার এসব। চলুন ভিডিওটা তাহলে এই পর্যন্ত।